সাম্প্রতিক সময় শাকিব খানকে বিয়ে করার জন্য বা এরকম একটা কথা উঠছিল যে তৃতীয় বউ হবে।
নিজেকে ওইভাবে শাকিব খানের পাশে করার ইচ্ছা আছে কিনা, অফার পেয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওইরকম মানে মনে হয়েছে যে না এখন না, একটু আর একটু পরে করব, ইনশাআল্লাহ সামনে হয়তো করতেও পারি, আবার দেখা যাক আর কি। একজন নায়ক আমার পাশে বসে আছে, এটার ফিলিংসটা আমি আসলে কিভাবে বুঝাবো যে একজন টপ নায়ক বা বাংলাদেশের একজন নায়ক, সেটা তাকে খুব ভালো লাগে, এটাই আমি বলবো। খানকে ভালো লাগে, উনি একজন খুবই সুন্দর একটা অন্যান্য নায়কদের থেকে। আর না, সিনেমা আমি তখন খুবই ছোট ছিলাম, সো ওইরকম দেখা হয় নাই। তবে রিসেন্টলি যে গানগুলো করা হচ্ছে এবং যে ব্র্যান্ড প্রমোটিংগুলো করছে ওগুলো দেখে আমার খুব ভালো লাগে। আর সে আমি এখন ওনাকে এই কারণে বলছি উনি খুব মানে ফেমাস পার্সন, ওনাকে স্মার্টনেসটা ব্যক্তিগত হিসেবে সে খুব ভালো একজন পার্সন। আমি একজন নায়ক আমার পাশে বসে আছে, এটার ফিলিংসটা আমি আসলে কিভাবে বুঝাবো যে একজন টপ নায়ক বা বাংলাদেশের একজন নায়ক, সেটা আমাদের গর্বের বিষয় যেটা আমাদের বাংলাদেশের নায়ক বলে কথা। সো ফিলিংসটা তো অবশ্যই খুব ভালো লাগবে যে একজন নায়ক আমার পাশে, আমি খুব নিজেকে সৌভাগ্য মনে করবো যে আমার পাশে বসে আছে, এটাই। আমি তার উপর ওরকম ক্রাশ না, মানে আমি ক্রাশ ওইরকম না, অ্যাজ এ পার্সন হিসেবে তাকে খুব ভালো লাগে, এটাই আমি বলবো। সে কোনো ক্রাশ না আর কি। না, আমি সিনেমাতে জগতে যাওয়ার একদম ইচ্ছা নেই। তবে এইটার এটা বিষয়ে আমি কি বলবো আমি বুঝতে পারছি না। এটা নায়িকাদের ব্যর্থ ব্যর্থতা হতে পারে, বা নিজেকে ওইভাবে শাকিব খানের পাশে কাস্ট করার জন্য বা করছে না হতে পারে, আমি ঠিক জানি না, মানে এই বিষয়ে আমি কি বলবো আমি বুঝতে পারছি না।
সাম্প্রতিক সময় শাকিব খানকে বিয়ে করার জন্য বা এরকম একটা কথা উঠছিল যে তৃতীয় বউ হবে।
আমি এই বিষয়ে আসলে কিছু বলতে পারছি না।
আর নারীদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
নারীদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, প্রত্যেকটা নারীকে ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। সেটা হোক ওয়াইফ বলো, মানে যার পড়াশোনার সবাই বলে যে নিজের পায়ে দাঁড়াতে হলে পড়াশোনার যোগ্যতাটা লাগে, পড়াশোনার যে মানে কোয়ালিফিকেশনটা লাগে। আমি বলবো যে পড়াশোনা ছাড়াও কিন্তু অনেক মেয়েরা নিজের পায়ে দাঁড়ানোর জন্য সেটা মানে নিজের গুণ দিয়ে, যেটা রান্না হোক আর সেলাই হোক, what ever it is, মানে যেটাই হোক আপনি নিজের পায়ে দাঁড়ানোর জন্য কিছু না কিছু করতেই হবে আপনাকে। সেটা আর নিজের নামটা মানে ধরে রাখতে হবে, লাইক একটা ফ্যামিলিতে জানে আপনাকে যাতে কেউ কথা না বলতে পারে যে আপনি এরকম আপনি সেরকম, অবভিয়াসলি। সো মানে একটা জায়গা তৈরি করে নিতে হবে, পরিবারে হোক আপনার একটা পরিবেশে হোক আপনার একটা জায়গা করে নিতে হবে, যদি কেউ আপনাকে আঙ্গুল তুলে কথা না বলতে পারে যে মেয়েটা এরকম, মেয়েটা জাস্ট কিছু পারে না এরকম এরকম যাতে না বলতে পারে। সেটা আপনার ছোট গুণ, একটু একটা গুণ হোক, সেটাই আপনার সবার সামনে তুলে ধরতে হবে। এই আর কি।
ধন্যবাদ আপু।
Thank you.